আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, তুমি জানো জীবনের অন্ধকার সময়গুলো কত কষ্টের। যখন কেউ পাশে থাকে না, যখন মনে হয় পৃথিবী তোমাকে ভুলে গেছে, সেই মুহূর্তে তুমি শুধু একটাই করতে পারো, আল্লাহর কাছে হাত বাড়িয়ে বলো, হে আমার রাব্ব, আমি আর পারছি না। তুমি শুধু কাঁদোনি, কারণ আল্লাহ সব দেখেছেন। তোমার চোখের অশ্রু, তোমার ভাঙা হৃদয়, সব আল্লাহর কাছে স্পষ্ট। এই ভিডিওতে আমরা জানব কিভাবে সেই কষ্টের সময় আল্লাহর রহমত তোমার জীবনে নতুন আলো নিয়ে আসে, আর কিভাবে শত্রুরা অবাক হয়ে পড়ে তোমার জয় দেখতে। তাই চোখ তুলে দেখো, কান খুলে শোনো, এবং মনে রেখো, আল্লাহ কখনো তোমাকে একা ছেড়ে যাননি। চলো শুরু করি ইনশাআল্লাহ। রাতের এই গভীর নীরবতায় তুমি একা বসেছিলে, কারো সামনে কিছু না বললেও নিজের ভিতরে তীব্র যন্ত্রণা নিয়ে চুপচাপ চোখ বুজে রেখেছিলে। দিনের আলোতে তুমি ছিলে শক্ত, মানুষের সামনে একটুকুও ভানুনি। তুমি এমনভাবে হাসতে শিখে গেছ যেন কিছুই হয়নি, যেন তুমি ঠিক আছো। কিন্তু রাত, এই রাত কখনো মিথ্যে সহ্য করে না। রাত তোমার ভেতরের সত্যি মুখোশ খুলে ফেলে দেয়, যেখানে তুমি আর লুকাতে পারো না। তোমার বুকের মধ্যে যে জমানো দুঃখ, তাকে আর থামানো যায় না। চোখ দিয়ে ঝরতে থাকে অশ্রু, তোমার হৃদয়ের এক একটা ব্যথিত কোণ যেন আর্তনাদ করে ওঠে, হে আমার রব, আমি আর পারছি না। তুমি তো জানো আমি কিভাবে চেষ্টা করেছি। চারপাশে কেউ নেই, কোনো শব্দ নেই, শুধু পর্দার মৃদুদুলুনি আর তোমার কান্নার সুর। এই একাকিত্বের মুহূর্তে তুমি জানালার বাইরে তাকিয়ে আল্লাহকে প্রশ্ন করেছিলে, হে আল্লাহ, তুমি কি আমাকে ভুলে গেছ? তোমার কণ্ঠ ছিল কাঁপা, কান্নায় জড়ানো। কিন্তু জানো কি, ঠিক সেই মুহূর্তে তোমার এই দুর্বল, নিঃশব্দ প্রশ্ন ছিঁড়ে ফেলেছিল দুনিয়ার আকাশ। আর সে আজিম কেঁপে উঠেছিল তোমার দোয়ার শব্দে। তুমি যখন মনে করেছিলে আমি একা, আসলে তুমি ছিলে না এক। আল্লাহ তখনও ছিলেন তোমার পাশে। তিনি দেখেছিলেন কিভাবে তুমি দিনের পর দিন ভেঙে পড়ে আবার দাঁড়িয়েছ। তিনি শুনেছেন তোমার প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি ফিসফিস করে বলা দোয়া, এমনকি সেই কান্নাও যা তুমি নিজের কাছেও স্বীকার করনি। তোমার কান্না, তোমার ভাঙা হৃদয়ের প্রার্থনা, এগুলো বৃথা যায় না। আল্লাহ এগুলোকে ফেলে দেন না বাতাসে। তিনি এগুলোকে লিপিবদ্ধ করেন ফেরেশতাদের মাধ্যমে। প্রতিটি অশ্রু আর্তনাদের দামে মোড়ানো হয় কেয়ামতের দিন প্রতিদান হিসেবে। এবং জানো কি, এই কান্নার প্রতিদান এমন এক সময় আসবে যখন তুমি ভাববে সব শেষ। তখন সেই পুরনো রাতে নিঃশব্দ কান্না সাক্ষ্য দেবে যে তুমি ছিলে একজন ধৈর্যশীল, বিশ্বস্ত বান্দা। আর আল্লাহ এমন এক জবাব তৈরি করেছেন তোমার জন্য, যা কেবল তোমার হৃদয়কেই সান্ত্বনা দেবে না, বরং তোমার জীবনের প্রতিটি অন্যায়কারীর সামনে তোমার মর্যাদাকে উঁচু করে তুলবে। এই কান্না, এই রাত, এই নিঃসঙ্গতা সবই একদিন সাক্ষ্য দেবে তুমি কতটা লড়ে গেছ। তুমি শুধু নিজেকে বলো, আল্লাহ আমাকে দেখছেন। এই নীরব কান্নারও সার্থকতা আছে। আর ঠিক তখনই আকাশের ওপার থেকে নীরবে একটা রহমতের দরজা খুলে যাবে, শুধু তোমার জন্য, ইনশাআল্লাহ। তুমি যাদের হৃদয়ের গভীরে স্থান দিয়েছিলে, যাদের মুখের হাসিকে নিজের সুখ ভাবতে শিখেছিলে, তারাই একদিন তোমার সেই হৃদয়কে রক্তাক্ত করে দিয়েছিল। বিশ্বাস করে যাদের হাত ধরেছিলে, তারাই তোমাকে এমনভাবে ছেড়ে দিয়েছিল যেন তোমার অস্তিত্বের কোনো মূল্যই ছিল না তাদের কাছে। তাদের কথার মাঝে ছিল বিষ, তাদের চোখের দৃষ্টিতে ছিল অবহেলা, আর তাদের প্রতিটি শব্দ, প্রতিটি মুচকি হাসি ছিল তোমার আত্মার বুকে গাঁথা ছুরির মতো। তুমি বাইরে থেকে হয়তো চুপ ছিলে, শক্ত ছিলে, কিন্তু ভিতরে ভিতরে তুমি ধ্বংস হয়ে যাচ্ছিলে। তুমি যখন ন্যায়ের কথা তুলেছিলে, তারা হাসল, মনে করল তুমি কতটাই না দুর্বল। তুমি যখন সাহায্যের জন্য হাত বাড়িয়েছিলে, তারা পেছন ফিরল, তাদের কাজ যেন ইচ্ছাকৃতভাবে তোমাকে উপেক্ষা করল। তুমি যখন নিঃশেষ হয়ে গিয়েছিলে, তখন তারা তোমার পতনকে উপহাসের গল্প বানিয়ে নিয়েছিল। তোমার কান্না তাদের কাছে গুরুত্বহীন ছিল, তোমার কষ্ট ছিল তাদের মজার খোরাক। তুমি হয়তো একটাও কথা বলনি, তোমার নীরবতা ছিল অটল। তাদের অপমান তুমি সয়ে নিয়েছিলে, তাদের ঠাট্টা তুমি গিলে ফেলেছিলে, কিন্তু তারা জানে না, এই নীরবতা কোনো দুর্বলতার নয়, বরং এই নীরবতা ছিল এক শক্তিশালী অভিযোগ, যা তুমি তুলে দিয়েছিলে আরশের মালিক সর্বশক্তিমান আল্লাহর দরবারে। তোমার কোনো অশ্রু, কোনো নিঃশ্বাস, কোনো যন্ত্রণার মুহূর্তেই তার দৃষ্টি থেকে আড়াল হয়নি। তিনি দেখেছেন তুমি কিভাবে প্রতিটি অপমান চেপে রেখে ভেঙে না পড়ে সেজদায় পড়ে গিয়েছিলে। আজ তুমি হয়তো একা, চুপচাপ, নিচু মাথায় দাঁড়িয়ে আছো, কিন্তু এই নীরবতা যে একদিন বজ্র হয়ে আঘাত করবে তোমার প্রতি অন্যায়কারীদের ওপর, তা তারা জানে না। কারণ আল্লাহর ইনসাফ কখনো ভুল হয় না, দেরি হলেও তা অব্যর্থভাবে আসে। তোমার এই অপমান, এই যন্ত্রণাগুলো একদিন সম্মানের, মর্যাদার এবং বিজয়ের চাবিকাঠি হয়ে উঠবে ইনশাআল্লাহ। আর যারা তোমাকে নিয়ে উপহাস করেছে, যারা তোমার দুর্বলতার সুযোগ নিয়েছে, একদিন তারাই চোখের ঘুম হারাবে। তারা চিন্তা করবে, কিভাবে এক সাধারণ, একা দাঁড়ানো মানুষ এত সম্মান পেল। তখন তারা ভুলে যাবে না, এই ব্যক্তি ছিল সেই যে নীরবে সেজদায় আল্লাহর কাছে অভিযোগ করেছিল। কারণ আল্লাহর ফয়সালার সামনে সব অহংকার ভেঙে পড়ে, সব মিথ্যা মুখোশ খুলে যায়। তুমি শুধু ধৈর্য ধরো, কারণ তুমি অপমানিত হওনি, তুমি যাচ্ছ সম্মানের পথে। আর যারা তোমায় তুচ্ছ করেছিল, তারা একদিন তোমার উঁচু মর্যাদার সামনে লজ্জিত হবে। এটাই আল্লাহর বিচার, আর তিনি কখনও তার ধৈর্যশীল বান্দাকে ব্যর্থ হতে দেন না। যখন চারপাশের সব কোলাহল থেমে গিয়েছিল, যখন মানুষের মুখগুলো একে একে তোমার কাছ থেকে সরে গিয়েছিল, যখন জীবন নামক কঠিন পথে তুমি একা পড়ে গিয়েছিলে, ঠিক তখনই তুমি ফিরে গিয়েছিলে সেই চিরচেনা, চিরমতাময় এক দরজার কাছে। একমাত্র এমন একটি দরজা যা কখনোই বন্ধ হয় না, কোনো রাতেই, কোনো পাপীর জন্যেও না। তুমি সেজদায় নত হয়ে গিয়েছিলে। তুমি কাউকে কিছু বলনি, কিন্তু প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি কান্নায় বলে দিয়েছিলে তোমার মনের সব কথা, জীবনের সমস্ত ভাঙা স্বপ্ন, সব অপূর্ণতা, উপেক্ষা, অপমান আর না বলা কথা। তুমি একে একে রেখে দিয়েছিলে সেই মাটির ওপর যেখানে সেজদা করা হয়। তুমি বলেছিলে, হে আল্লাহ, এই রাতের অন্ধকারের মতোই আমি হারিয়ে গেছি। এই নীরবতা শুধু তুমি আর আমি জানি। তুমি ছাড়া আর কাউকে ডাকিনি। আমার কান্না যেন তুচ্ছ মনে না করো, হে দয়াময়। এই বুকের বেদনা, এই আত্মার ব্যথা, তুমি জানো আমি আর পারছি না। তুমি হয়তো ভেবেছিলে কেউ শুনছে না। তুমি একা একটা ঘরে কাঁদছিলে যেখানে কেউ ছিল না। কিন্তু তুমি জানো না, আরশের মালিক তখন তোমার ঠিক পেছনে দাঁড়িয়েছিলেন, শুনছিলেন তোমার প্রতিটি শব্দহীন কান্না।
যে দোয়া তুমি করেছিলে চোখের জলে, তা আকাশ ছুঁয়েছিল। যে নিঃশব্দ মিনতি তুমি করেছিলে বুক ভেঙে, তা থেমে যায়নি, তা উপেক্ষিত হয়নি। তুমি সিজদায় পড়েছিলে, কিন্তু জানো, আল্লাহ তোমার প্রতিটি টিয়ার গুণে রেখেছেন, প্রতিটি দুঃখের মুহূর্তকে সংরক্ষণ করে রেখেছেন, যেন সঠিক সময়ে তার প্রতিদান দিতে পারেন। তোমার কষ্টের সাক্ষী ছিল সেই সাদা সিজাদাহ, আর তোমার দোয়ার সাক্ষী ছিল সেই রাতের আকাশ, যে চুপচাপ আলোর মতো করে তোমার ওপর আল্লাহর রহমত ঢেলে দিচ্ছিল। এই নামাজ, এই রাতের নিঃশব্দ কান্না, এটাই সেই মুহূর্ত যখন দোয়া বাতাস ভেদ করে উঠে যায় আল্লাহর আরশ পর্যন্ত। এটাই সেই সময় যখন পৃথিবীর সবচেয়ে দুর্বল মনে হওয়া মানুষটিও হয়ে ওঠে সবচেয়ে শক্তিশালী, কারণ সে তখন আকাশে মালিককে ডাকে। তুমি ভয় পেও না, তোমার এই রাতের অশ্রু বৃথা যাবে না। তোমার এই গভীর রাতের দোয়া একদিন ঠিক সেই আলো হয়ে তোমার জীবনের সব অন্ধকারকে ছিন্ন করে দেবে ইনশাআল্লাহ। সেই দিন তুমি বুঝবে, আজকের এই কান্নাই ছিল আগামীকালের মুক্তি। তোমার চোখের পানি আজ হয়তো কেউ দেখছে না, কিন্তু আল্লাহ দেখছেন, আর তিনি অপেক্ষা করছেন কখন তিনি তোমার জন্য সেই ফয়সালাটা দেবেন যেটা বদলে দেবে তোমার পুরো জীবন। তাই দাঁড়াও, মাথা নিচু করো না, কারণ তুমি এমন একজনের কাছে চাইছ যিনি কাউকে ফিরিয়ে দেন না, যার কাছে কান্না দুর্বলতা নয়, বরং বিশ্বাসের সবচেয়ে বিশুদ্ধ রূপ। তুমি সেই মুহূর্ত পার করেছ যখন মনে হয়েছে জীবনের সব কিছু শেষ। তুমি একে একে হারিয়ে ফেলেছ তোমার ক্যারিয়ার, যাদের ভালোবেসে তুমি স্বপ্ন বুনেছিলে, এমনকি নিজের উপর আস্থা রাখার শক্তিটুকু। তুমি দিনের পর দিন একা লড়েছ নিজের অজানা দুর্বলতার সাথে, রাতের পর রাত কাটিয়েছ অশ্রুভেজা বালিশে। তবুও তুমি ভেঙে পড়নি। তুমি চিৎকার করনি কারো সামনে, বরং চুপচাপ দৃষ্টি তুলে বলেছিলে, হে আল্লাহ, তুমি থাকলে আমি পরাজিত নেই। তুমি থাকলে এই হার মানা জীবনের মাঝেও জয় খুঁজে পাওয়া সম্ভব। তোমার চলার পথ কখনোই বিছানো ছিল না গোলাপে। প্রতিটি পা ফেলতে হয়েছে কাটার ভেতর দিয়ে। প্রতিটি সকাল শুরু হয়েছে নতুন কোনো দুঃসংবাদের আশঙ্কা নিয়ে। প্রতিটি দরজা একে একে বন্ধ হয়ে গেছে তোমার মুখের সামনে, কখনো অপমানের মাধ্যমে, কখনো নির্ব অবহেলায়। তবুও তুমি থেমে যাওনি, কারণ তোমার হৃদয়ে ছিল একটি শক্ত বিশ্বাস, আল্লাহ যে দরজাটি বন্ধ করেন সেটি আসলে তার রহমত দ্বারা রক্ষা করার একটি উপায়, আর তিনি যেই দেরি করেন সেটা হয় সর্বোত্তম সময়ের জন্যই। তুমি কাঁদলে, ভেঙে পড়লে, কিন্তু অভিযোগ করনি, কারণ তুমি জানো দুনিয়ার সামনে অভিযোগ করার চেয়ে আল্লাহর সামনে নিঃশব্দ কান্না অনেক বেশি মূল্যবান। তুমি সবর করেছ, কেউ না দেখলেও, কেউ না বুঝলেও। তুমি নিজের যন্ত্রণাগুলো বুকের গভীরে চেপে ধরেছ, যেন সেগুলো আল্লাহর সামনে একান্ত আমানত হিসেবে পৌঁছে যায়। তুমি জানো, এই পৃথিবীতে সবচেয়ে মূল্যবান বস্তু হল সবর। এটা কোনো দুর্বলতার চিহ্ন নয়, বরং সবচেয়ে বড় সাহসিকতার প্রমাণ। যে ব্যক্তি ধৈর্য ধরে এগিয়ে যায়, সে নিঃশব্দেই আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত পুরস্কারের জন্য নির্বাচিত হয়ে যায়। তোমার এই নিঃশব্দ যুদ্ধ, এই অদৃশ্য রক্তক্ষরণ, এই একাকী ভাঙাগলা হাঁটা কেউ দেখেনি, কিন্তু জানো, আকাশের ফেরেশতারা তোমার সাক্ষী হয়েছে। তোমার প্রতিটি সহ্য, প্রতিটি না বলা দুঃখ, প্রতিটি শোকের মুহূর্ত আল্লাহর কাছে লেখা হয়েছে একটি অসাধারণ ফয়সালার প্রতীক্ষায়। স্মরণ রাখো, আল্লাহ তোমার প্রতিটি অনুভূতি জানেন, এমনকি সেই সব মুহূর্ত যখন তুমি ভেতরে নিঃশেষ হয়ে গিয়েছিলে, অথচ বাইরের দুনিয়ার সামনে হাসিমুখে চলছিলে। তিনি জানেন তুমি কি হারিয়েছ, কি সহ্য করছ এবং কোন প্রতিদান তুমি নীরবে আশা করছ। আর আল্লাহর কাছে ধৈর্য কখনো বৃথা যায় না। তিনি তার বান্দাদের চোখের পানির হিসাব রাখেন। তিনি দেরি করেন তোমাকে দুঃখে ফেলে রাখার জন্য নয়, বরং এমন এক আনন্দের মুহূর্তের জন্য প্রস্তুত করতে, যা তোমার কল্পনাকেও ছাড়িয়ে যাবে। তাই চলতে থাকো, শুধু আল্লাহর দিকে তাকিয়ে বলো, তুমি আছো, এটাই আমার সব কিছু। তুমি হয়তো হাজারবার ভেবেছিলে, শেষ, আর কিছু নেই, জীবন শুধু ব্যথা, শুধু অন্ধকার। যেখানে তুমি হেঁটেছ সেখানে কাটা ছিল, মানুষের অবহেলা ছিল, নীরব কান্না ছিল, কিন্তু আলো ছিল না। তুমি সেই সব রাত পার করেছ যেখানে কেউ পাশে ছিল না, শুধু আল্লাহ ছিলেন, চুপচাপ শুনছিলেন তোমার নিঃশব্দ ডাক। তুমি ভেবেছিলে এই অন্ধকার কখনোই কেটে যাবে না, কিন্তু আল্লাহর রহমত কখনো নিস্তব্ধ হয় না। তার করুণা অদৃশ্য স্রোতের মতো, যা ধৈর্যশীল হৃদয়কে ঘিরে রাখে, এমনকি যখন দুনিয়ার কোনো চিহ্ন বোঝায় না তা। একদিন ঠিক এমন করেই আলো ফোটে, নিঃশব্দে, ধীরে ধীরে, কিন্তু এমন এক শক্তি নিয়ে যা অন্ধকারকে ভেঙে চুরমার করে দেয়। এই আলো কোনো সাধারণ আলো নয়, এটা সেই রহমতের আলো যা মানুষের অন্তরকে পুনরায় জীবিত করে, যার স্পর্শে ভেঙে যাওয়া বিশ্বাস আবার জোড়া লাগে, হতাশ হৃদয় নতুন করে সাহস পায়, আর চোখের শুকিয়ে যাওয়া কান্না পরিণত হয় শুকরিয়া আর আলহামদুলিল্লাহতে। তুমি যখন চোখ বন্ধ করে শুধু বলেছিলে, হে আল্লাহ, আমি তোমার উপর ভরসা রাখি, তখন আসমানের দরজা খুলে গিয়েছিল, আর আল্লাহ তোমাকে বলেছিলেন, আমি তোমার সাথে আছি, আমার বান্দা, তুমি একা নও। এই আলোর পরশে যেন জীবনের সমস্ত যন্ত্রণা মুহূর্তের জন্য নীরব হয়ে যায়, হারিয়ে যাওয়া স্বপ্নগুলো আবার যেন রং ফিরে পায়, ভেতরের মৃত হৃদয়ে আবার যেন জীবন সঞ্চারিত হয়। তুমি বুঝতে পারো, সবকিছু হারানোর পরেও কিছু ছিল যা তুমি হারাওনি, আল্লাহর প্রতি ভরসা। আর সেই ভরসার ফলেই আজ আলো এসেছে। আল্লাহ জানেন তুমি কিভাবে কষ্টে ছিলে, কত রাত নির্ঘুম কাটিয়েছ, কত অভিমান চেপে রেখেছিলে নিজের মধ্যে। তাই তিনি তোমার দুঃখের প্রতিদান দিয়েছেন তার অসীম দয়ার মাধ্যমে। তিনি তোমার চোখের পানি অপচয় হতে দেননি। তার তরফ থেকে এসেছে শান্তির হাওয়া, সাহসের দৃষ্টি আর নতুন একটি পথ, যা শুধু তোমার জন্য খুলে দেওয়া হয়েছে। স্মরণ রেখো, এই আলোই সেই নেয়ামত যার জন্য তুমি অপেক্ষা করছিলে। এই আশার আলোই তোমার ভিতরের বিশ্বাসকে শক্ত করে তুলেছে। এটাই সেই আলোকবর্তিকা যা ভবিষ্যতের পথে তোমাকে গাইড করবে, অন্ধকারে আর পড়ে থাকতে দেবে না। তুমি আজ আবার উঠে দাঁড়িয়েছ, ভেতরে এক অনন্য শক্তি নিয়ে, এক গভীর শান্তি নিয়ে, যা শুধু আল্লাহর রহমতের ফল। তুমি পরাজিত হওনি, বরং তুমি জয় পেয়েছ সেই সব মুহূর্তে যখন তুমি ভেঙে পড়েও উঠে দাঁড়িয়েছিলে। এটাই আল্লাহর তরফ থেকে তোমার পুরস্কার, একটি নতুন সূচনা, একটি আলোকিত জীবন। তুমি শুধু অপেক্ষা করো, আল্লাহর সাহায্য খুব কাছেই, হয়তো সূর্যের আলো হয়ে, হয়তো কারো দয়া হয়ে, অথবা তোমার নিজের কান্নার জবাব হয়ে। তুমি দীর্ঘদিন ধরে যুদ্ধ করে চলেছ, একটি নীরব যুদ্ধ, যেখানে ছিল না বাহ্যিক অস্ত্র, কিন্তু ছিল অসীম ধৈর্য, অশ্রুজল আর অদম্য আশা। তুমি পড়ে গিয়েছিলে বহুবার, কিন্তু প্রতিবার আবার উঠে দাঁড়িয়েছ।
মানুষ ভুল বুঝেছে, কষ্ট দিয়েছে, অনেক সময় মনে হয়েছে আর হয়তো পারব না। তবুও থেমে যাওনি। তোমার চোখে ছিল এমন কিছু স্বপ্ন যা কেবল আল্লাহই পূর্ণ করতে পারেন। তোমার অন্তরে ছিল এমন এক আলো যা দুনিয়ার কোনো কৃত্রিম আলো নিভিয়ে দিতে পারে না। আজ তুমি সেই মুহূর্তে এসে দাঁড়িয়েছ যেটা বহুদিন ধরে আল্লাহ তোমার জন্য প্রস্তুত করছিলেন। তুমি বুঝতে পারছ, এই নীরব ভোরের মধ্যেই লুকিয়ে আছে তোমার জীবনের এক নতুন সূচনা। এটা শুধু এক নতুন সকাল নয়, এটা সেই আলোকিত সময় যখন আসমানের ফেরেশতারা তোমার পক্ষ নিয়ে দোয়া করছে। যখন পৃথিবী নীরব, তখন আসমান তোমার ধৈর্যের প্রশংসা করছে। তোমার চলার পথ হয়তো কঠিন ছিল, কিন্তু আজ সেই পথই আল্লাহর রহমতের আলোয় উদ্ভাসিত। তুমি ভাবতেও পারোনি, তোমার প্রতিটি কান্না, প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি সেজদা আল্লাহ কতটা মনোযোগ দিয়ে গ্রহণ করেছেন। তোমার শত্রুরা যখন হাসছিল, আল্লাহ তখন তোমার জন্য বিজয়ের আয়োজন করছিলেন। তারা যখন বলেছিল তুমি পারবে না, আল্লাহ বলেছিলেন, আমি আছি, তুমি পারবে ইনশাআল্লাহ। এখন তুমি সেই পথে হাঁটছ যার প্রতিটি ধাপে রয়েছে আল্লাহর অনুমতি। যেখানে তোমার আগে কাটা ছিল, এখন সেখানে ফুল ফুটছে। তোমার ভেতরে এখন এক গভীর প্রশান্তি। এটা সেই প্রশান্তি যা কেবল তখনই আসে যখন কেউ নিশ্চিত হয়, আল্লাহ আমার সাথে আছেন। তুমি বুঝে গেছ, বিজয় শুধু বাহ্যিক নয়, এটা এক আভ্যন্তরীণ মুক্তি। এটা সেই সময় যখন শত্রুর মুখ থেমে যায়, কিন্তু তোমার অন্তরে আল্লাহর প্রশংসা গুঞ্জন তোলে। তুমি ভেঙে পড়েছিলে একদিন, আজ তুমি উঠে দাঁড়িয়েছ শুধু নিজের জন্য নয়, তোমার প্রার্থনার জবাব প্রমাণ করতে, তোমার ইমানের শক্তি প্রকাশ করতে। আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন, তখন তিনি তাকে ভেঙে পড়তে দেন, কাঁদতে দেন, কিন্তু শেষ পর্যন্ত তাকেই বিজয় দেন, যাতে সবাই বুঝে যায় এটা তার কৌশল নয়, এটা আল্লাহর পরিকল্পনা। তোমার বিজয়ও সেই পরিকল্পনার অংশ, যা দীর্ঘ অপেক্ষার পর ধীরে ধীরে বাস্তব হয়ে উঠছে। তুমি এখন পিছনে ফিরে তাকাবে না। তুমি যে অন্ধকার থেকে এসেছ, তা আর তোমাকে ছুঁতে পারবে না। তুমি শুধু এগিয়ে যাবে, আল্লাহর আলোকে সামনে রেখে, তার নাম ঠোঁটে নিয়ে। এই মুহূর্তের পর আর দুশ্চিন্তার স্থান নেই। এবার শুরু হবে তোমার গল্পের নতুন অধ্যায়, জয়ের, শুকরিয়ার এবং আত্মবিশ্বাসের অধ্যায়। তোমার জন্য আল্লাহর পক্ষ থেকে যা নির্ধারিত, তা কেউ থামাতে পারবে না। এটাই সেই মুহূর্ত, বিজয়ের পূর্ব মুহূর্ত, এবং তুমি তার জন্য প্রস্তুত। প্রিয় ভাই ও বোনেরা, যখন জীবন ভারী হয়ে যায়, যখন রাত গভীর হয় কিন্তু হৃদয়ের অন্ধকার আরও গভীর মনে হয়, যখন চারপাশের সবাই ব্যস্ত কিন্তু তোমার কান্নার শব্দ কেউ শুনতে পায় না, ঠিক তখনও একজন সব শুনছেন, সব দেখছেন এবং সব জানেন, তিনি হচ্ছেন আল্লাহ। তুমি যখন ভেঙে পড়ো, যখন মনে হয় সব শেষ, আল্লাহ তখনও তোমার অন্তরের কান্না শুনে বলেন, হে আমার বান্দা, আমি আছি, আমি দেখছি, আমি শুনছি। তোমার প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি কান্নার ফোঁটা, প্রতিটি রাতের নিঃশব্দ প্রার্থনা সবই পৌঁছে গেছে আসমানের দরজায়। তুমি যাকে বলনি, আল্লাহ তাকে জানেন। তুমি যাকে বুঝিয়ে উঠতে পারোনি, আল্লাহ তাকে বোঝেন।
তোমার হৃদয়ের সেই নিঃশব্দ যুদ্ধ আল্লাহর কাছে সবচেয়ে বড় সাক্ষ্য। তাই ধৈর্য ধরো প্রিয় হৃদয়, কারণ তোমার জন্য যে সময় আল্লাহ নির্ধারণ করেছেন তা পৃথিবীর কোনো কিছুই ঠেকাতে পারবে না। তোমার শত্রুরা একদিন অবাক হয়ে দেখবে, তুমি যার ওপর ভরসা করেছিলে তিনি ছিলেন সকল কিছুর মালিক। আর তখন তারা কান্নায় ভেঙে পড়বে, কারণ তারা বুঝে যাবে তুমি একা ছিলে না, তোমার পাশে ছিলেন আল্লাহ। তোমার ভেতরে যে বিশ্বাস ছিল তোমাকে সেটা এতদূর নিয়ে এসেছে। তুমি এখনও দাঁড়িয়ে আছো, টিকে আছো, হাঁটছ। এটাই প্রমাণ আল্লাহ তোমাকে ভালোবাসেন। তাই হে আমার প্রিয় ভাই ও বোন, কখনো হার মানো না, কখনো ভাবো না তুমি নিঃস্ব। যখন পৃথিবী তোমাকে ভেঙে দিতে চায়, তখন আকাশ থেকে রহমত নামে শুধু তোমার জন্য। তুমি শুধু আল্লাহর ওপর ভরসা রাখো, তাকে ডাকো, সেজদায় পড়ো, কাঁদো তার কাছে। আর দেখবে একদিন সেই কাদা মুখেই ফিরে আসবে প্রশান্তির হাসি। যে কষ্ট তোমার ভিতর ভেঙে দিয়েছিল, সেই কষ্টই তোমাকে গড়ে তুলবে নতুন করে। আর তা হবে আল্লাহর ইচ্ছায়। আল্লাহ তোমাকে শক্তি দান করুন। আল্লাহ তোমার দুঃখগুলো নিজের রহমতে ঢেকে ফেলুন। আল্লাহ তোমার হৃদয়কে শান্তি ও তোমার ভবিষ্যৎকে আলোয় পরিপূর্ণ করুন। আমিন ইয়া রাব্বুল আলামিন।